যারা লং টাইম বীর্য ধরে রাখতে চান, স্ত্রীর সাথে সহবাসে আরও বেশি সময় পেতে চান, তাদের জন্য এই লক লাভ 8 ইঞ্চি টাইগার কন্ডম। এই 8 ইঞ্চি টাইগার কন্ডম ব্যবহারে আপনি সময় পাচ্ছেন 25 থেকে 30 মিনিট। আপনার বীর্য বের হবে না, আপনার রাত পার হয়ে যাবে, আপনার বীর্য বের হবে না। এটা এমন একটি কন্ডম, এটা ব্যবহারে আপনার জন্ম নিয়ন্ত্রণ করাও সম্ভব। যে সমস্ত ভাইদের ডায়াবেটিক্সের সমস্যা আছে এবং আপনার যৌন সমস্যার কারণে সহবাসে সময় পাচ্ছেন না, এটা তাদের জন্য বেস্ট একটি কন্ডম, টাইগার কন্ডম। এটা 8 ইঞ্চি লম্বা আছে, মোটা আছে 6 ইঞ্চি। এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাইতে হবে, আর এখান থেকে হচ্ছে অন্ডকোষটা লক করে দিতে হবে। আমরা একটা জেল ফিরিয়ে দিব, জেলটা উপরে মেখে আপনি কাজ শুরু করবেন। কাজের সময় আপনি 25 থেকে 30 মিনিট পাবেন। তো যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। প্রোডাক্টের কোয়ালিটিটা অবশ্যই দেখতে পাচ্ছেন, এটার গায়ের উপরে রগা আছে এবং মাথার দিক দিয়ে হচ্ছে 1.5 ইঞ্চি ভরাট করা। তো যারা ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।